বেগুন ভাইজা ভুনা করব। ভাজার জন্য দিয়ে দেব লবণ কুচি আর হলুদের গুঁড়া। আসসালামু আলাইকুম গাইস, আপনার সবাই কেমন আছেন? মাখার জন্য দিয়ে দেব একটু তেল, ভালোভাবে মাইখা নেব। তেলটা দিলাম যাতে মশলাগুলা বেগুনের সাথে ভালোভাবে মিশে থাকে, তাই তেল দিলাম। মাখা হয়ে গেছে, ভাইজা নেব। বেগুন ভাজার জন্য দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব বেগুন। বেগুনটা এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে নেব। এই তেলের ভিতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভাইজা নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাইজা নিয়েছি। বেগুন তো একটু মিঠা মিঠা লাগবে, তাই পেঁয়াজটা ভালোভাবে ভাইজা নিলে বেগুনটা আর মিঠা মিঠা লাগবে না। দিয়ে দেবো মশলা। মশলা কষানোর জন্য দিয়ে দেবো একটু পানি। এখানে মশলা ছিল হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানোর জন্য আমি আরও একটু পানি দিয়ে দিয়েছি, আর মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন গন্ধ না থাকে। বেগুন তো বেশি জাল দেওয়া যাবে না, তাহলে চুকো হয়ে যাবে। দেখুন বেগুনটা ভাইজে নিছি, দেখতে কত সুন্দর লাগছে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলার উপরে তেল উঠে গেছে। দিয়ে দেব ভেজে রাখা বেগুন। সিদ্ধ হওয়ার জন্য অল্প একটুখানি ঝোল দেব, বেশি ঝোল দিলে আমার বেগুনটা চুকো হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢাইকে দেব না, এরকমই রান্না করব। ঝোলটা শুকিয়ে আসলেই হয়ে যাবে। বেগুন ভাপা হয়ে গেছে, লাস্টে দিয়ে দেবো একটু টালা জিরার গুঁড়া। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। দেখুন দেখতেও কত সুন্দর লাগছে, আর এরকম রান্না করলে কিন্তু খেতে অনেক মজা হয়। আল্লাহ হাফেজ।